আপনি প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
প্রথমে ২টা গরু থেকে শুরু করছি।
আর এখন কয়টা গরু আছে?
এখন ৯টা আছে।
এখন ৯টা গরু আছে।
জি।
কোন ধরনের গরুতে লাভ বেশি, গাভী না ষাঁড় গরু?
গরু আসলে তো ষাঁড় গরু পাললে মনে করেন এটা নানান সমস্যা হয়, বকনা গরুটা পাললে এটা সবচেয়ে ভালো হয়, লাভবান বেশি হয়। ওটা সময় বেশি লাগে, এটা সময় কম লাগে।
বকনা গরুতে লাভ বেশি।
লাভ বেশি।
আপনি মূলত কোন ধরনের গরু লালন পালন করেন?
আমি বকনা গরু পালি, লালন পালন বেশি করি।
আমরা যে এই গরুগুলো দেখতে পাচ্ছি, এই যে এটা বাছুরটা, এটার বয়সটা কতদিন হবে?
এটার বয়স মনে করেন ১ বছর হয়েছে।
১ বছর হয়েছে। আর এই পাশে সাদা দুইটা দেখতে পাচ্ছি,
এরকমই ১০-১১ মাস ১২ মাস এরকমই হয়েছে বয়সগুলো।
১০ থেকে ১১ অথবা ১২ মাস বয়স হয়েছে।
১২ মাস।
আপনি যে গরু লালন পালন করতেছেন এতে লাভটা কেমন হয়?
মনে করেন প্রতি মাসে আমাদের মনে করেন একটা গরু ৫,০০০ টাকা খরচ, ৩ মাসে ১৫,০০০ টাকা খরচ। আমরা ১০, ১২, ১৪, ১৫,০০০ টাকা পারি ৩ মাসে। প্রতি জি।
৩ মাসে লাভ হচ্ছে। আপনি গরুর কোন ধরনের খাবার খাওয়ান?
আমরা ওই দুপুরে মনে করেন সকালে খাওয়াই তোলা খাদ্য, আর মনে করেন দুপুরে সেটা খেয়ে দেয়, আবার বিকালে তোলা খাদ্য।
এখানে সময়টা কেমন ব্যয় হয়?
সময় মনে করেন দুপুরে ২ ঘন্টা, বিকালে ২ ঘন্টা, সকালে ২ ঘন্টা, ৬ ঘন্টা সময় দিন লাগে।
মোট ৬ ঘন্টার সময় ব্যয় হয়।
জি।
আপনি যে গরুকে তুলা খাওয়ান এতে কোনো ক্ষতি হয় না?
না, কোনো তোলা খাওয়ানি কোনো ক্ষতি হয় না।
যে কোন ধরনের তুলাগুলো খাওয়ান আপনি?
এইটা তোলা মনে করেন সুতা বানা, সুতার যে রাবিশটাকে বাইরে হয় ওই রাবিশটাই আমরা আমাদের বিক্রি করে, ওই রাবিশ আমরা খাই।
এই তুলাগুলো আপনি খাওয়াচ্ছেন।
জি।
আপনি কি ঘাস খাওয়ান না?
ঘাস খাওয়াই, ঘাস খাওয়াইলে গরুর নানান সমস্যা হয়ে যায়, পাতলা পায়খানা হয়, আমাশা হয়, নানান সমস্যা হয়।
আপনি যদি গরুকে ঘাস খাওয়ান তাহলে তো আপনার খরচটা কিছুটা কমে যাবে, তাহলে ঘাস খাওয়াচ্ছেন না।
না, ঘাস তো আসলে খরচ কমে যাবে, গরু তো শরীর বানবে না বা সময় বেশি লাগবে। মনে করেন আমরা ৩ মাসে সেল দিই বা ২.৫ মাসে সেল দিই, তখন ওই গরুর ঘাস খাওয়াইলে এটা ৬ মাস লাগবে সেল দিতে, ৬ মাসও তুলুন যায় না।
আপনি কি গরু মোটা তাজাকরণ করে তারপর বিক্রি করে দেন?
বিক্রি করে দিই মাংস।
আপনি কত বছর যাবত এই কাজটা করতেছেন?
১ বছর।
১ বছর যাবত।
জি।
আর খামারটা গড়ে উঠেছে কত বছর হলো এখানে?
এনে ১ বছরই হয়েছে, ১ বছর খামার করার লগে লগে আমি গরু তুলছি, গরু সাথে সাথে গরু উঠাইছি।
খামার করার সাথে সাথে গরু উঠাইছেন। বর্তমান যে গরুর বাজারগুলো কেমন আছে?
ঈদের আগে তো গরুর বাজার ভালোই ছিল, তেমন একটু বাজার হালকা কমছে, তেমন তো জবাই কম হইতেছে, জবাটাই কম হইতেছে, তো এই জন্য গরুর বাজার একটু দম হয়েছে। কাটা ছিঁড়া হইলে আবার মাংসের বাজার বাইরে গেলে গরুর বাজার বাইরে হবে।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, একজন সাধারণ কৃষক কিভাবে গরু লালন পালন করলে তাড়াতাড়ি লাভবান হতে পারবে?
ছোট্ট করে একটা খামার করে দুইটা গরু থেকে শুরু করলে আস্তে আস্তে সে কোন সময় কি লাগবে, কোন সময় কোন ওষুধ লাগবে, কোন সময় কি লাগবে, এটা সে আস্তে আস্তে শিখা হবে, কোনো সমস্যা নেই তো। এটা কিন্তু ডাক্তারের প্রয়োজন পড়ে না, কিন্তু ওষুধটা নামগুলা খেয়াল লিস্ট করে রাখলে সে চিকিৎসা নিজেও করতে পারবে। আমরা তো নিজেরাই বেশিরভাগ করি।
কি কি সমস্যা হতে পারে গরুতে?
গরু মনে করেন পাতলা পায়খানা হয়, মানে জ্বর হয়, ঠান্ডা হয়। ঠান্ডা হলে ঠান্ডার ই আছে, ইঞ্জেকশন আছে, মনে করেন কেটু ব্যাট, মনে করেন পাতলা পায়খানা হলে ডাইরো ব্যাট, তো এরকম মনে করেন একটা একটা সিরিয়াল আছে, ওই সিরিয়াল ওষুধ খাবেন, 3 দিন থেকে 5 দিন খাওয়াইলে এই রোগ সেরে যাবে।
তাহলে আর কোনো সমস্যা দেখা যাবে না।
না, কোনো সমস্যা দেখা যাবে না। তো ঘাস খাওয়াইলে সমস্যা বেশি দেখা যায়।
অনেকে তো আছে গরুর খামার করে লসের সম্মুখীন হচ্ছে, তাদের কেন লসটা হয়?
আসলে তাদের তো তাদের বুঝতে হবে জিনিসগুলা, একটু আলসিমি করে, মনে করেন সময় মতো সেটা খাওন দেয় না, সময় মতো দোয়ায় না, ওই পরিবেশে তারা যাইতে পারে না, কোন গরুটা কোন চিকিৎসা লাগবে এটা করতে পারে না, কোন ওষুধ দিলে ইউজ করলে তাই গরুটা তাড়াতাড়ি ভালো হবে, এইগুলা থেকে তো তারা একটু লসবান হয়।
অনেকে তো আছে অনেক টাকা খরচ করে প্রবাসে চলে যাচ্ছে বা দেশে গরুর খামার করতেছে, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
কেন 7-8 লাখ টাকা বা 10 লাখ টাকা ভাঙ্গিয়া সে প্রবাসে যাবে? সে 10 লক্ষ টাকা খরচ করুক দেশে, খরচ করে 5 লাখ টাকা দা গোয়ালি করুক, 5 লাখ টাকা গোয়ালি করে 5 লাখ টাকা গরু গোয়ালি করে গরু তুললে তার প্রবাসে তো বেশি হবে। কেন যাবে প্রবাসে? সে মা বাপ বউ পোলাপান বাচ্চা কাচ্চা সামনে রেখে সে ব্যবসা করবে, তাদের মনের ফুর্তি অন্যরকম জাগবে। তো প্রবাসে কেন যাবে? প্রবাসে তো মাসে 20,000 বা 30,000 টাকা এই প্রতি 15 বছর 10টা গরু পালে তত মাসে 20,000 টাকা ইনকাম করবে।
আপনার দিক থেকে এই পরামর্শটা হলো প্রবাসী চিত্তে বাংলাদেশেই ভালো।
বাংলাদেশে অনেক ভালো, বাংলাদেশে ভালো নাকি বউ পোলাপান বাচ্চা কাচ্চা সংসার সংসার সবকিছু সে করতে পারে, সময় মতো শরীর খারাপ হয়েছে রেস্ট নিতে পারে, এটা ভালো নাকি কি মনে করেন? প্রবাসে তো তা না, টাইম টেবলে চলতে হবে, টাইম টেবলে ঢুকতে হইব, ডিউটি করতে হইব। একদিন ডিউটি না করলে আরেক দিনের স্যালারি কেটে দিবে, 3 দিনের স্যালারি কেটে দিবে। তাই আমি মনে করেন যে 20-25 হাজার মাছও পালি, আর মনে করেন এই 10-15টা গরুও পালি, তা আমি আরো ইদানিং কয়টা গরু কিনবো।